কাকা, গতবারও আপনাত্তুন গরু নিছি, বুঝছেন না?
হ্যাঁ।
তো আঁর বাইর মানুষজন যেগুন আছে, বেগ্গুনের পছন্দ অইছে। আঁরে কয় যে কি, আঁর গরু কিনছি যে, ইয়া গরু পছন্দ অইছে যে, ইয়া সেই।
আচ্ছা।
গরুর মাংস অইছে একবারে পারফেক্ট অইছে। তো এবারেও আঁরে কয় যে কি, গতবার ঘরর মাইনষে এগুনে করারি যে গতবার যিয়াত্তুন গরু কিনছস, ইয়ার কাছে এবারও যাগই।
হ্যাঁ।
তো এবার আঁই আর হেতার কথা হুনিও, ওই যে না, কাকার কাছত্তুন গরু লমু, ইলা বুলি আঁই আর কারো কাছে না চাই, ডাইরেক্ট আপনার কাছে চলি আইছি। তো এবারে গরু যিয়া আছে, ইয়ো আঙ্গুলে পারফেক্ট। তো ইয়ার দাম কত কন?
হুনো বাজি, তুঁই জানো গরু ইগা হালি হুই মানুষ করতে কত টাকার প্রয়োজন। কাকা জই বৃষ্টিতে খেরকারি গরু ইয়ার মানুষ করছি। এখন তুঁই তো কাকাতুন আগেও গরু নিছ। তোমারে এত কথা কন লাগতো না। ওকা তুঁই যদি নিতেছ কাকাতুন গরু ইয়া এক রেট, কম অইতো না।
আচ্ছা, এখন
ওই বেশি নয়, 1 লাখ দিবে আরি।
কাকা, আপনার কথা থক, আঁর কথা থক, টিয়া হাসানো বেজাল লাগে।
না বাতিজা, অইতো না।
আচ্ছা, ঠিক আছে, ধরেন, 1 লাখে নিলাম গরু। আর ওই ধরেন অগ্রিম অ্যাডভান্স টিয়া দিয়ে
না বাতিজা, টিয়া রাখো। ওই তোমরা গতবার আঁত্তুন গরু নি, পয়সা কোরবানের 2 দিন আগে টিয়া ক্লিয়ার গরি দিয়া লাইবা। আরে কোরবানের 15 দিন হরতাল দি ঘুরাইছ, টিয়া দো ন। আঁই তোমারতে গরু বেচতাম ন। আর নগদ নগদ অইলে আইও, নইলে যাও। দো। ওই আমনে করে কইয়ের আরি। এরকম গৃহস্থ তুন সাবধান থাকবেন। এটা আরি।